জীবনে চলার পথে প্রায়ই আমরা অন্যের উপর ভরসা রাখার চেষ্টা করি। জীবনে চলার পথে আমরা অনেক সময় থেমে যাই, কারো কথায়, কারো মন্তব্যে, কারো ব্যর্থতায়, কারো ছায়ায়। কিন্তু বাস্তবে জীবনের সবচেয়ে বড় শক্তি আমাদের নিজেদের মধ্যে লুকিয়ে থাকে। একটা ছোট গল্প বলি শুনুন। পাখি কখনো গাছের ডাল ভেঙে পড়ার ভয় করে না। পাখি বিশ্বাস করে তার ডানার উপর। তাই সে ডালের উপরে বসলেও কোনো ভয় পায় না, কারণ সে জানে যদি ডাল ভেঙে যায় সে উড়ে গিয়ে অন্য কোথাও গিয়ে বসতে পারবে। এই গল্প আমাদের জীবনের সঙ্গে অনেকটা মিল রাখে। আমরা প্রায়ই ভাবি অন্যের উপর ভরসা রাখবো, তাহলে জীবন নিরাপদ হবে। কিন্তু অন্যের উপর ভরসা রাখতে গিয়ে আমরা নিজেদের সম্ভাবনাকে সীমিত করে দিই। নিজের উপর বিশ্বাস রাখবেন, আমরা যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে পারি। জীবনের প্রতিটি পর্যায়ে সমস্যার মুখোমুখি হতে হয়। কাজে ব্যর্থতা, সম্পর্কে সমস্যা, স্বাস্থ্য বা অর্থনৈতিক সমস্যা। কিন্তু যদি আমরা নিজেদের দক্ষতা, চেষ্টা ও ক্ষমতার উপর বিশ্বাস রাখি, আমরা সব সমস্যার মুখোমুখি দাঁড়াতে সক্ষম হব। উদাহরণ হিসেবে ভাবুন, একজন মানুষ নতুন চাকরির জন্য আবেদন করছে। সে ভয়ে থাকতে পারে, হতাশ হতে পারে, কিন্তু যদি সে নিজের যোগ্যতা, পরিশ্রম আর দক্ষতার উপর বিশ্বাস রাখে, সে একদিন সফল হবেই। ছোট একজন মানুষও নিজের উপর বিশ্বাস রাখলে বড় কিছু অর্জন করতে পারে। আমাদের জীবন ঠিক পাখির মতো। আমাদের যোগ্যতা আর চেষ্টা হলো আমাদের বিশ্বাস, ক্ষমতা এবং প্রচেষ্টা আমাদের ফলাফল। জীবনে অনিশ্চয়তা থাকবেই, কিন্তু নিজের উপর বিশ্বাস থাকলে আমরা সব পরিস্থিতি জয় করতে পারি। নিজের উপর বিশ্বাস রাখুন, অন্যের উপর নয়। পাখির গল্প থেকে শিক্ষা নিন। নিজের চেষ্টা এবং দক্ষতার উপর বিশ্বাস রাখুন। আর যদি আপনি সিদ্ধান্ত নেন আপনি নিজের উপর বিশ্বাস রাখবেন, তাহলে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। আপনার জীবন সুন্দর হবে যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখতে শিখেন। নিজের উপর বিশ্বাসই আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি। সাহসী হন এবং যে কোনো চ্যালেঞ্জকে জয় করুন। জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখাই সবচেয়ে বড় শিক্ষা। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন।